আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি বাহার খান, চাঁদপুর এগ্রো ইনকিউবেটরের পক্ষ থেকে। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, বরাবর ন্যায় আমরা আজ আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা আপনাদেরকে যে ইনকিউবেটরটি নিয়ে কথা বলবো, এটি 100% অটোমেটিক 1200 ক্যাপাসিটির, কোয়েলের ক্ষেত্রে 3600 ক্যাপাসিটির ইনকিউবেটর, যেটি একেবারে 100% অটোমেটিক। তো এই মেশিনটিতে আমরা ব্যবহার করেছি XM18 dual circuit এবং এটি মেলামাইন বোর্ড, বাংলাদেশের সবচেয়ে ভালো মানের যে বোর্ডটি সুপারের এ গ্রেডের বোর্ড দিয়ে আমরা এই মেশিনটি তৈরি করা। তো এর মধ্যে দেখুন এখানে একটি থার্মোমিটার রয়েছে। এর কারণ হচ্ছে বিদ্যুৎ চলে গেলে আপনারা যেন তাপমাত্রা নির্ণয় করতে পারেন, 2-3 দিন বিদ্যুৎ না থাকলে যেন আপনারা হারিকেন ব্যবহার করতে পারেন, বা হারিকেন ব্যবহার করলে যেন আপনারা দেখতে পান, তাপমাত্রা দেখতে পান, নির্ণয় করতে পারেন। এই কারণে আমরা এটি ব্যবহার করেছি। তো আসলে এই মেশিনটি একেবারে 100% অটোমেটিক হওয়ার জন্য যা যা প্রয়োজন তার সকল প্রযুক্তি রয়েছে। এটাতে আপনারা চাইলে কোয়েলের ট্রে অথবা মুরগির ট্রে অথবা দুইটাই ফুটাতে পারবেন। এখানে আমরা 400 ডিমের কোয়েলের ট্রে এবং 800 1200 ডিমের কোয়েলের ট্রে এবং 400 ডিমের মুরগি হাঁস মুরগির ট্রে দিয়েছি, জাস্ট আপনাদের বোঝানোর জন্য। আপনারা চাইলে পুরোটার মধ্যে হাঁসের ডিম অথবা হাঁস মুরগির ডিম অথবা পুরোটার মধ্যে কোয়েলের ডিমও ফুটাতে পারবেন। তো এখানে ফ্যানের সুইচ রাখা হয়েছে। এই মেশিনটা একেবারে 100% অটোমেটিক। এখানে ভিতরে অক্সিজেন সরবরাহ করার জন্য এবং ওভারহিট কন্ট্রোল করার জন্য ভিতরে রয়েছে একটি কুলিং ফ্যান। এখানে মেশিনে থাকবে রিজার্ভ টাঙ্কি। এখানে উপরে এমন একটি ড্রাম দিয়ে দেওয়া হবে এবং ভিতরে একটি থাকবে। এখানে আপনারা হিউমিডিটি ফোকাস দিয়ে দিবেন। এখানে অটোমেটিকভাবে যদি এক ফোঁটা প্রয়োজন এক ফোঁটা পানি মেশিন টেনে নিবে। তো আপনারা একবার ডিম দিলে আপনারা এক সপ্তাহ মেশিনের কাছে না আসলে মেশিন স্বয়ংক্রিয়ভাবে চলতে থাকবে। মানে 100% অটোমেটিক হওয়ার জন্য একটা ইনকিউবেটর যা যা প্রয়োজন তার সকল প্রযুক্তি আমাদের এই মেশিনে রয়েছে। এখানে আপনারা বিদ্যুৎ চলে গেলে আপনারা হারিকেন ব্যবহার করতে পারবেন। নর্মালি 10-15 ঘন্টা বিদ্যুৎ না থাকলে কোনো সমস্যা হবে না। তো আপনারা যদি চান এই ধরনের ইনকিউবেটর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া আমাদের কাছে রয়েছে বিভিন্ন সাইজের ইনকিউবেটর। এখানে ছোট বড় সব সাইজের ইনকিউবেটর রয়েছে, স্টিল বডির ইনকিউবেটর রয়েছে। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমাদের কারখানা। এখানে আমাদের সকল ধরনের ইনকিউবেটর তৈরি করা হয়। আপনারা এখানে রয়েছে 600 ক্যাপাসিটির ইনকিউবেটর থেকে শুরু করে সকল ধরনের ইনকিউবেটর। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো সাইজের ইনকিউবেটর নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আজ এই পর্যন্তই। আশা করি আল্লাহর রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।